Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো বৃহস্পতিবার আর সকাল বাজে 10টা। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। সৃষ্টিকে স্কুল পাঠিয়ে দিয়েছি, এখানে ঠিকমতো তাকাতেই পাচ্ছি না। তো চলো পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। স্নান টান করে ওদেরকে পড়তে দিয়ে এখন যাচ্ছি সৃষ্টিকে আনতে। এই রাজমুকুটটা লাগবেই, কারণ যা ঠান্ডা, তার নিচে স্কার্ফটা, এটা দিয়ে হেলমেটে না পরলে পুরো কান ঠান্ডা হয়ে যায় একদম। আর আমি কানে ঠান্ডা সহ্য করতে পারি না। আজকে যেহেতু এখানে কোনো বাইক রাখা ছিল না আমার দেওয়ারের, তো আজকে স্কুটিটার জন্য এখানে রেখেছি। চলো সৃষ্টিকে নিয়ে আসি তাহলে। স্নান তো হয়ে গেছে, টেনশন নেই। মেয়েটাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। নিয়ে আসার পথে একটুখানি ফল টলও কেনা ছিল, সেগুলোও কিনে নিয়েছি। এখন ড্রেসও চেঞ্জ করা হয়ে গেছে আমার আর সৃষ্টির। এখন 1:30 বাজে, তো ওকে বলছি চল স্নান কর, কিছুতেই করবে না, কারণ আমাদের পাশের বাড়ির বাচ্চাটা এসেছে গোলু, তো ওর সাথে এখন খেলছে। দাঁড়াও, ঘরের মধ্যে থেকে উনি এখন বাইরে এসে বসে গেছেন। এই এই চলো, 1:30 বেজে পার হয়ে গেছে, স্নান করবে, চলো তাড়াতাড়ি। কী খাচ্ছিস? বিস্কুট? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, যে জল গরম রেডি হয়ে গেছে, আয় তাড়াতাড়ি আয়, স্নান করবি আয়। চটপটি কাকু যাচ্ছিল রাস্তা দিয়ে, দেখতে পেয়ে নিয়ে নিয়েছি কুলের, না এটা সরি তেঁতুলের আচার। কি যে ভালো লাগে খেতে না। একদম আগের মতো টেস্ট নেই। যা মিষ্টু স্নান করাইগা। আগে ওর দুর্দান্ত টেস্ট ছিল, এখন তার বিন্দুমাত্র নেই ঝাল। কাল থেকে শরীর, মানে কাল না পরশু রাত থেকেই শরীরটা প্রচণ্ড খারাপ, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, তাই আচারটা নিলাম।
সৃষ্টিকে স্নান করাতে গিয়ে এমনভাবে ভিজে গিয়েছি যে আবার আমাকে নাইটি চেঞ্জ করে নিতে হলো। তো এখন চলে এসেছি রান্নাঘরে খাবার বাড়তে। বাবানের যেহেতু আসতে এখন অনেকটাই দেরি আছে, তো আমরা খেয়ে নেব, তারপরে বাবান আসলে ওকেও একটু খাইয়ে দেবো। আমি খেয়ে নিলে না সুবিধে হয়, বাবানের আস্তে আস্তে তো 2:45 বাজে, তারপরে স্নান টান করতে করতে প্রায় 3:15 বেজে যায়। তখন ও খাবে না আমি খাবো, তখন অনেকটা টাইম হয়ে যায়। তার জন্য এখন আমি আগে খেয়ে নিই, তারপরে বাবান আসলে ওকে খাইয়ে দিই। এবার ভাবছি রান্নাঘরের লাইটটাও না একটু চেঞ্জ করব, তার সাথে সাথে আমার ফোনটাও চেঞ্জ করার দরকার, কারণ রান্নাঘরে ভিডিও করলে না পুরো ঝাপসা আসে। কবে থেকেই ভাবছি করব করব, কিন্তু হয়ে আর উঠছে না। মনে তো হয় সৃষ্টির পাপা আসবে তারপরেই হবে, তার আগে আর লাইট চেঞ্জ করা হচ্ছে না।
আজকে আমাদের মেনুতে আছে এখানে আলু বড়ি বেগুন দিয়ে তরকারি, আর আছে হাঁসের ডিমের ঝোল। আর এটা হচ্ছে আমার প্লেট। আমি যেহেতু এই ভাতটা অল্প সবজি সেজন্য পুরো প্লেটে এরকম করে নিয়ে নিই। আর ওটা হচ্ছে সৃষ্টির প্লেট। চলো খেয়ে নিই। এই যে আমার হেল্পার আর একটা দাদাভাই করি কি একসাথে একটা দুটো হয় নাকি? তা ও আগে করে নি তো তুই করবি। এই যে এই কটা হলো, এটা ওটা ছাড়ানোই আছে মাম্মা। গাজরটা গ্রেট করে নিয়ে রেখে দেবো, রাতেবেলায় করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। ওটা কাটিস, ওখানটা কাটলে ধরতে পারবি না তো, ওখানটা কাটলে ধরতে পারবি না।
এই তুমি কেটে দাও।
ওটা এইটা ধরেই ঘষতে হবে।
এটা হচ্ছে আর
আর একটু কর।
চাউমিন আছে।
বন্ধুরা, সৃষ্টিকে ক্যারাটে ক্লাস নিয়ে গেছিলাম সন্ধেবেলাতে, আর এসে তোমাদের সাথে মানে দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি। তারপরে একটুখানি বাবানকে একটুখানি লিখতে দিয়ে এইদিকে চলে এসেছি। গাজরের হালুয়া হয়ে এসেছে প্রায়, এখানে ভাতও হয়ে গিয়েছে। আর এখন বাজছে রাত্রি 9:30। আজকে না, অন্যান্য দিন আমি কী করি, গাজরটাকে পুরো একদম স্টিমে বসিয়েই করি, কিন্তু যেহেতু আজকে একটুখানি টাইমটা শর্ট ছিল, যার জন্য এটাকে আগে থেকে মানে গাজরটা কুকারে 3টে সিটি দিয়ে নিয়েছি, তারপরে স্টিমে বসিয়ে ইয়ে করেছিলাম। প্রথমে তো ঘিয়ের মধ্যে তেজপাতা আর এলাচ দিয়েছি, তারপরে গাজরটাকে স্টিমে বসিয়ে তারপরে করেছি। দুধও দেওয়া হয়ে গেছে, কাজুও দেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ হবে দিয়ে নামিয়ে দেবো। গাজরের হালুয়া রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। অনেকটা সময় লাগে, তাও যেহেতু আজকে একটুখানি বললাম তো একটু সিটি মেরে নিয়েছিলাম বলে মোটামুটি প্রায় 1 ঘন্টা সময় লাগলো। দেখো অনেকটা ওই নারকেলের পুরের মতো লাগছে না? চলো নামিয়ে দিই। কিশমিশটা ছিল না আজকে বাড়িতে, আর আনাও হলো না, শুধু কাজুই দিলাম, আর কোনো এক্সট্রা ড্রাই ফ্রুটস দিইনি। বাবান তো বারবার আসছে, ওর এত ভালো লাগে, আর গন্ধটাও বেরিয়েছে এত সুন্দর।
এখানে গাজরের হালুয়াটা রেডি। একটু শর্টের জন্য জাস্ট ছোট্ট একটা ভিডিও করে নিয়েছিলাম। তো চলো রান্নাঘরে নিয়ে যাই, তারপর ওদেরকে দিয়ে দেবো খেতে। আমি একটুখানি টেস্ট করবো অবশ্যই।
এদিকে তো প্রথমে বাবানকে দিয়ে দিলাম, দেখি টেস্ট করে বলবে কেমন হয়েছে।
একটু গরম।
গরম কিন্তু, ভালো করে ধর। ওইখানে বস, ওইখানে বস। ওই যে আমার মেয়ে এখানে ইরেজার ছুলে বাটির মধ্যে ভরে ভরে রেখেছে। বাবা বলো কেমন হয়েছে? গরম, একটু ফু দিয়ে খাও, ফু দিয়ে।
দারুণ হয়েছে? ওই বাবারে বাবারে, তো ঠান্ডা ঠান্ডা হলে বেশি ভালো লাগবে খেতে। কালকে স্কুলে নিয়ে যাবি তো? ওরে বাবারে, কি খুশি কি খুশি।